Zee চব্বিশ ঘন্টার খবরের যে নড়েচড়ে বসলো মেট্রো রেল কর্তৃপক্ষ। গত বুধবার জি চব্বিশ ঘন্টাই দেখায় বেনজির চালক সংকট মেট্রোতে, আর তারপরই নড়ে চড়ে বসে মেট্রো রেল কর্তৃপক্ষ। গত বুধবার আমরা দেখিয়েছিলাম সোমবার থেকে রিলে অনশনে মেট্রো রেলওয়ে মেন্স ইউনিয়ন। খবর দেখে কর্মী সংগঠনের সঙ্গে আলোচনা মেট্রো কর্তৃপক্ষের। ইউনিয়নকে জি চব্বিশ ঘন্টার খবরের রেফারেন্স দিয়ে চিঠি, রিলে অনশন প্রত্যাহারের অনুরোধ জানিয়ে এই চিঠি। আপাতত অনশন প্রত্যাহার করার কথা বলা হয়েছে বেন্স ইউনিয়নের তরফ থেকে। জি চব্বিশ ঘন্টার খবরের জের খবর দেখে নড়ে চড়ে বসে মেট্রো রেল কর্তৃপক্ষ। ঠিক কি চলছে এই মুহূর্তে, তাহলে এই মুহূর্তে পুরো বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে জানাবেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অয়ন,
যেমনটা জি চব্বিশ ঘন্টা বুধবার প্রতিবেদন করেছিল যে দু হাজার দশ সালের পর থেকে কলকাতা মেট্রো রেলে আর একটিও মোটরম্যান নিয়োগ হয়নি এবং এর পরিপ্রেক্ষিতে মেট্রো রেল মেন্স ইউনিয়ন অর্থাৎ মেট্রো রেল কর্মচারী সংগঠন তারা আগামী সোমবার থেকে তেরো, চোদ্দ, পনেরো তিন দিন রিলে অনশনের ডাক তারা যে দিচ্ছেন সে কথাও তারা জি চব্বিশ ঘন্টাকেই জানিয়েছিলেন। পরবর্তীকালে জি চব্বিশ ঘন্টার প্রতিবেদন মেট্রো কর্তৃপক্ষের চোখে পড়ে। মেট্রো জেনারেল ম্যানেজার কর্মচারীদের সঙ্গে অথরিটিকে কথা বলার নির্দেশ দেন, আলোচনার রাস্তা পরিষ্কার করতে বলেন। ঠিক কোন পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে মোটরম্যান নিয়োগ করা যাচ্ছে না, কবে থেকে মোটরম্যান নিয়োগের উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে, এই যাবতীয় বিষয়গুলি খতিয়ে দেখার নির্দেশের পরিপ্রেক্ষিতে অবশেষে একেবারে জি চব্বিশ ঘন্টার যে প্রতিবেদন তার রেফারেন্স টেনে মেট্রো কর্তৃপক্ষ একটি চিঠি লেখেন কর্মচারী ইউনিয়নকে, যে চিঠিতে তাদেরকে এই রিলে অনশন প্রত্যাহারের আর্জি জানানো হয়। সে আর্জিতে সাড়া দিয়ে আপাতত অনশনের পথ থেকে সরে এলো মেট্রো রেলওয়ে মেন্স ইউনিয়ন। তারা ভবিষ্যতে কিছুদিন অপেক্ষার পর আবারও বিকল্প কর্মসূচির ডাক দেবে বলে সূত্র মারফত খবর।
সেক্ষেত্রে তারা কতদিন দেখে নিতে চাইছে? কারণ মেট্রো রেল কর্তৃপক্ষ সামান্য হলেও একটা উদ্যোগ অন্ততপক্ষে নিয়েছে, একটা আলোচনার জায়গা তৈরি হয়েছে, একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে। সেক্ষেত্রে কতদিন পর্যন্ত তারা অপেক্ষা করবেন বলে জানাচ্ছেন?
মেট্রো কর্তৃপক্ষ ইতিমধ্যে জানিয়েছেন যে দু হাজার দশ সালে বন্ধ থাকা, দু হাজার দশ সাল থেকে বন্ধ থাকা মোটরম্যান রিক্রুটমেন্ট এবার ভারতীয় রেলের অন্যান্য বোর্ড থেকে মেট্রো করতে পারবে। সমস্যা যেটা টেকনিক্যাল সমস্যা, তার কারণ যেভাবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তারা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ করে, অর্থাৎ মোটরম্যান বা ট্রেনের চালক, সেই ট্রেনের চালক প্রথম এক বছর বাধ্যতামূলকভাবে পণ্যবাহী ট্রেন চালাতে হয় তাকে। এবং যেহেতু মেট্রোর ক্ষেত্রে কোনো পণ্য পরিবহনের অপশন নেই, অতএব মেট্রোকে সরাসরি তাদের জন্য মোটরম্যান নিয়োগ করতে হয়, যেটা টেকনিক্যাল কারণে আটকে ছিল। সেই কারণ অনতিবিলম্বে দূর করা হবে বলে আশ্বাস মিলেছে মেট্রো কর্তৃপক্ষের কথায়। অতএব তাদেরকে পর্যাপ্ত সময় দিয়ে গোটা পরিস্থিতির উপর নজর রেখে তারপরেই আন্দোলনের পরবর্তী সিদ্ধান্ত নিতে পারে মেন্স ইউনিয়ন।
হ্যাঁ, নজর রাখো অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।